নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের হাতে মাখা ফুলকপির রেসিপি। গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে খুব কম সময়ের মধ্যে অপূর্ব স্বাদের হাতে মাখা ফুলকপির এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই একটা ছোট সাইজের ফুলকপি বেশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই রেসিপিটার জন্য কিন্তু ফুলকপিগুলো একটু ছোট করেই টুকরো করতে হবে, বড় টুকরো করলে কিন্তু রেসিপিটা এত খেতে ভালো লাগবে না আর রান্নাটাও সঠিকভাবে হবে না। মাঝারি সাইজের একটা আলুও নিয়ে নিয়েছিলাম, আলুগুলো সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপি আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, যাতে জল একটুখানিও না থাকে, এদিকে খেয়াল রেখো। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। এর সাথে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেসন। এক চামচের বেশি কিন্তু বেসন দেওয়া যাবে না, আমি যেই পরিমাণে ফুলকপি আলু নিয়েছি সেই বুঝে। বেসনটা দেওয়ার জন্য গ্রেভিটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই পদ্ধতিতে তোমরা যদি ফুলকপি আলুর ভাজা বানিয়েও খাও, এর স্বাদ কিন্তু আমরা সাধারণত যেমন ফুলকপি আলু ভাজা খাই তার চেয়ে বেশ অন্যরকম, ভীষণই মুখরোচক। রুটি পরোটা বা গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। বেসন দিয়ে খুব ভালোভাবে দেখো মেখে নিয়েছি। এরপর এর সাথেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লেবুর রস। খুব বেশি দিচ্ছি না, অর্ধেকটা পাতিলেবুরও প্রায় অর্ধেকটার মতো সামান্য কয়েক ফোঁটা রস দিয়ে নিয়েছি। আবারও খুব ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা দিয়ে দেব। মেথির পাতাটা দেওয়ার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে, খেতে বেশ ভালো লাগে। তবে বন্ধুরা, এই যে সমস্ত মশলা ফুলকপি আলুর মধ্যে মেখে নেওয়া হয়ে গেলে প্রায় তিন থেকে চার মিনিটের মতো রেস্টে রাখবো, এর চেয়ে বেশি কিন্তু আর রেস্টে রাখা যাবে না। তাহলে যেই বেসনটা মেখে নিয়েছি বেসনটা কিন্তু যে পরিমাণে জল ছাড়বে জলের মধ্যেই বেরিয়ে যাবে।
আর এটা মাখার সময় কিন্তু একটুখানিও জলের ব্যবহার করা যাবে না, লবণ থেকে যেটুকু জল বেরোবে তাতেই কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে। আর বেসনের পরিমাণও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আমি ঠিক যতটা ফুলকপি আলু নিয়েছি সেই বুঝে সমস্ত উপকরণ ব্যবহার করব। এরপর দেখো একটা বাটিতে নিয়ে নিলাম চারটে গোটা কাজু বাদাম, খুবই অল্প পরিমাণে নিয়েছি আদা রসুন আর অর্ধেকটা টমেটো। সমস্ত কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে মশলার পেস্ট বানিয়ে রাখলাম। এখানে চাইলে তোমরা কাজু বাদামের পরিবর্তে পোস্ত, চার মগজ এগুলোও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। কড়াই খুব ভালোভাবে গরম করে প্রথমে আগে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। দেখো খুবই সামান্য একটু কিন্তু জল ছেড়েছে ফুলকপি আলুর থেকে, বেশি জল ছাড়েনি কারণ আমি অল্প সময়ের জন্য রেখেছিলাম। কড়াই খুব ভালোভাবে গরম করে আর তেলটা যখন একদম ভালো করে গরম হয়ে যাবে তারপর দিয়ে দিয়েছিলাম হাতে মেখে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আলু দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করে বেশ একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম লো বা মিডিয়ামে করার কোনো রকম দরকার নেই, গ্যাসের ফ্লেম হাইতে করেই ভেজে নিও আর কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিও যাতে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যায়। তোমরা যদি এইভাবে শুধু ভাজা করে খেতে চাও সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে ভেজে নিও, তাহলেই কিন্তু সঠিকভাবে সেদ্ধটা হয়ে যাবে। তবে দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে ভাজতে ভাজতেই প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। আর এই একটু বেসন দেওয়ার জন্য কিন্তু বেশ একটা মুচমুচে ভাবও চলে আসে। এই ভাজাটা কিন্তু খেতে অপূর্ব লাগে। নাড়াচাড়া করে দেখো বেশ সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর তেলটা ঝরিয়ে তুলে রাখলাম। তবে এই ফুলকপি আলু ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তেলের পরিমাণ কম দিলেও কিন্তু ভালোভাবে ভাজাটা হবে না। ফুলকপি আলু ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার সাথে আবারও প্রায় হাফ চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ এসেছে এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে ছিটকে গায়ের মধ্যে না আসে। তারপরেই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। কাজু বাদাম দেওয়ার জন্য দেখো কড়াইয়ের তলার মধ্যে অল্প অল্প করে ধরে যাচ্ছে, কোনো অসুবিধে নেই। এইভাবে কিন্তু খুন্তিতে করে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে তলায় ধরে পুড়ে যেতে পারে।
অনবরত নাড়াচাড়া করে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি তোমাদের আবারও বলছি, এই রেসিপিতে কিন্তু আদা রসুনের পরিমাণ খুবই সামান্য ব্যবহার করবে, বেশি আদা রসুন দিলে কিন্তু একদমই ভালো লাগে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তারপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিলাম কালারের জন্য, আর এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে দিও। আবারও একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে দেখো এখানে আমার মনে হচ্ছিল যে ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো লাগবে, কারণ খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো তো ফুলকপির সাথে মেখে দিয়েছিলাম, এই জন্য জল দেওয়ার পর আমি আবারও একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, তবে তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো। বেশ কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে গ্রেভিটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। গ্রেভিটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, যাতে ফুলকপি আলু যেটুকু বাকি রয়েছে সেদ্ধ হতে সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। ফুলকপি আলু দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, অথচ বেশ গোটা গোটা রয়েছে। এইভাবে গোটা গোটা থাকলেই কিন্তু খেতে সবচেয়ে ভালো লাগবে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। একটা ফুলকপি দেখো তোমাদের চেপে দেখিয়ে দিলাম, ফুলকপি আলু সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা রয়েছে। ফুলকপি আলু ভাজার সময় তোমরা যদি আমি ঠিক যেভাবে বললাম এইভাবে গ্যাসের ফ্লেম হাইতে করে ভেজে নাও, তাহলে কিন্তু প্রত্যেকটা ফুলকপি আলু গোটা থাকবে, রান্নাটা খেতেও বেশ ভালো লাগবে। নাবিয়ে নেওয়ার আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর নাবিয়ে নিয়েছি। তোমরা যারা ঘি খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু এক চামচ পরিমাণে ওপর থেকে ঘিও ছড়াতে পারো, সেই ক্ষেত্রেও খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা দেখো দুর্দান্ত একটা কালার এসেছে, আর গ্রেভিটা দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে একদমই নতুন ধরনের হাতে মাখা ফুলকপির রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশেন অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশেন সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।